আল্লাহ এই কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা, মোবাইলের আসক্তি থেকে হেফাজত করেন, নারীর আসক্তি থেকে হেফাজত করেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, এলাকার আশপাশের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দাও, মাফ করে দেন। আল্লাহ আমরা প্রত্যেকেই স্বজন হারা, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাপ দুইজনই নাই, কত আত্মীয় স্বজন নাই। আল্লাহ কবর দেশে কেমন জানি আছে মাওলা, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আজকের এই মাহফিল খানা কবুল করেন। যাদের ভালোবাসায় আয়োজনে এই মাহফিল, যাদের ইন্তেজামে সহযোগিতায় আল্লাহ অনুষ্ঠিত হলো, সকলকে উত্তম বিনিময় দান। একটি টাকা, একটি পরামর্শ, একটি হাসি, যার অংশগ্রহণ আল্লাহ তাকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ ছেলেগুলোকে বদলে দেন, মা বোনদেরকে আল্লাহ পর্দা পুশিদা দান করেন, ব্যবসায়ীদের দোকানদারদেরকে আল্লাহ বরকত দান করেন। আমাদের সকলকে নামাজি বানিয়ে দেন, তাকওয়াওয়ালা বানিয়ে দেন, গুনাহমুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি দয়া করেন। রাত গভীরে আল্লাহ ফরিয়াদ করছি, আর কিছু দেন আর না দেন, মাফ করে দেন, মাফ করে দেন। গভীর রাত মাওলা, গভীর মধ্যরাত শেষ হয়ে গেছে মাওলা, আপনি প্রথম আসমানে নেমে আসার সময় এখন। আল্লাহ আল্লাহ কত লক্ষ কোটি মানুষ তো চারিদিকে ঘুমিয়ে আছে, আমরা অল্প কয়েকজন ঘুমাই নাই, আপনি আমগরে মাফ করে। এত গুনাহ নিয়ে কবরে গেলে বাঁচবো না রে মা, এত গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াবো কেমনে, এত গুনাহ নিয়ে মদিনার বন্ধুর সুপারিশ চাইবো কেমনে মাওলা, মাফ করে দে, মাফ করে দে, আমারে মাফ করে দে, মাফ করে দে। আল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন। গাজা ফিলিস্তিনের মুসলমানদের বাঁচান রে মা, বাঁচান রে। আল্লাহ যতজন যতভাবে দোয়া চেয়েছে সকলকে কবুল আর মঞ্জুর করে। প্রবাসী যারা বিদেশের জমিনে সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, যারা যেতে চাচ্ছে নিরাপদে পৌঁছায় দিয়েন মাওলা। আল্লাহ প্রত্যেকের কামাই রুজিতে হালাল বরকত দান করেন। আল্লাহ ছেলেদেরকে আমি অনেক ধমক দিছি মাওলা, মাওলা আপনার জন্য বলছি মাওলা, ওদের পরিবর্তনের আশায় বলছি মাওলা, একটা ছেলেকে বদলে দেন। আমি ভিক্ষা চাইলাম মাওলা, আমি ভিক্ষা চাই। এই ছেলেগুলো আমাদের দরকার মাওলা। আল্লাহ, এরা আগামী দিনে কালেমার পতাকা উড়াবে মাওলা, আগামী দিনে এরা ইসলামের জন্য লড়বে মাওলা। আল্লাহ, ইমাম মাহাদির পক্ষে লড়বে মাওলা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে মাওলা। আপনি হিম্মত দেন, আপনি তাকওয়া দেন, আপনি তাকওয়া দেন, আপনি কলিজার মধ্যে বুঝ দিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দেন, অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন। আল্লাহ, অনেক লম্বা সফর, আমারে ফিরতে হবে না, আমারে সহি সালামতে নিরাপদে ফিরে যাওয়ার তৌফিক দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।